দল,
জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়।
আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
শুকুর ভাইয়ের মনোবল, বিরাজ ভাইয়ের মনোবল, জুয়েল ভাইয়ের মনোবল, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক,
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে।
যুবদল
জিন্দাবাদ, জিন্দাবাদ,
শুকুর ভাইয়ের মনোবল,
যুবদল,
থানা যুবদল,
ভাইয়ের মনোবল,
শুকুর ভাইয়ের মনোবল,
থানা যুবদল, শুকুর ভাইয়ের মনোবল,
থানা যুবদল, শুকুর ভাইয়ের মনোবল,
থানা যুবদল,
যুবদল, তারেক রহমানের মনোবল,
ভাইয়ের মনোবল, থানা যুবদল,
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়,
এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নয়, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়ার সৈনিক।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আজকে জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তি উদযাপন হচ্ছে। সেই উদযাপনে সারা বাংলাদেশের যারা জুলাই শহীদ হয়েছে তাদের স্মরণে আজকের এই আয়োজন। আজকের এই আয়োজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন যুবদলের বিপ্লবী সভাপতি জনাব মোনায়েম মুন্না। আমরা আজকে এই যুবদলের এই আয়োজনের মাধ্যমে সারা বাংলাদেশের যুব সমাজকে জানিয়ে দিতে চাই, আগামীতে জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
আপনাদেরকে কিছু তথ্য দেওয়া দরকার। গত জুলাই আন্দোলনে, শুধু জুলাই আন্দোলনে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী কর্মীদের মধ্য থেকে ৭৮ জন নিহত হয়েছেন।
যুবকদের জন্য বিশেষ বার্তা থাকবে, যতদিন যুবকদের কল্যাণমূলক, যুব কল্যাণমূলক কোনো কাজ না হবে, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা না করা হওয়া পর্যন্ত এক বছরের বেকার ভাতা তাদেরকে দেওয়া হবে।
প্রত্যেক পরিবার থেকে একজন করে প্রতিনিধি আমরা মঞ্চে বসিয়েছি। আর অসংখ্য নেতা কর্মী আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন।
পাশাপাশি আপনারা 31 দফাটা বিশেষভাবে পর্যালোচনা করবেন।
আমরা তাদের সুস্থতা কামনা করছি।
আপনারা দেখবেন 31 দফার মধ্যে আমাদের নেতা তারেক রহমান কিভাবে তিনি বাংলাদেশ গড়ার আগামী বাংলাদেশ যেভাবে করবেন সেই দিক নির্দেশনা তিনি দিয়েছেন।
যুবদল সহ গোটা বিএনপি পরিবার এবং গোটা বাংলাদেশে ১৭ বছর পর্যন্ত যারা প্রতিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন, আহত
আমরা সারা বাংলাদেশের যুব সমাজ নিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী সংসদ নির্বাচন করতে চাই এবং একটি আধুনিক বাংলাদেশ করতে চাই, সে প্রত্যাশা নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য।
আর গত বছর যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের মহান আল্লাহর দরবারে তাদের জন্য যারা শহীদ হয়েছেন তাদের জান্নাত প্রার্থনা করি এবং আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন তাদের সুস্বাস্থ্য কামনা করি।
বিএনপি পরিবারের 1204 জনের গুম আজ 5193 জনের হত্যাকাণ্ডের মর্মস্পর্শী ইতিহাস। 17 বছর পর্যন্ত যারা কণ্টকাকীর্ণ রক্তাক্ত পিচ্ছিল রাজপথে মৃত্যু ঝুঁকিকে উপেক্ষা করে জানালো কণ্ঠে স্লোগান দিয়েছিল, সেই স্লোগান নয়াপল্টন থেকে ছড়িয়ে পড়ল শহীদ মিনার, ছড়িয়ে পড়ল শাহবাগ, সায়েন্স ল্যাবরেটরি, চানখারপুল, গুলিস্তান, যাত্রাবাড়ি, রামপুরা,
গত বছর ৩রা আগস্ট আমিও প্রোগ্রামে আহত হই, আমার পায়ে ব্যথা হয়, আমি দৌড় দিতে গিয়ে পড়ে যাই, তো সেই ব্যথা এখনও অনুভব করি। আমি নিজেও এখন অসুস্থ, তারপরও আমি প্রোগ্রামে এসেছি কারণ ওই শহীদদের স্মরণে যারা শহীদ হয়েছেন বা আহত হয়েছেন তাদের সুস্বাস্থ্যের জন্য এবং মাগফিরাত কামনা করার জন্য আজকে আমরা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি।
একটি বিষয় কি বলবেন যে আমরা শুনতে পেরেছি যে বিএনপিকে বলা হয় চাঁদা উঠে পল্টনে, টাকা যায় লন্ডনে।
মোহাম্মদপুর, মিরপুর উত্তর হয়ে সারা দেশে। বন্ধুরা আমার, পিঁপড়ার মতো পিলপিল করে ধেয়ে আসা মানুষের স্রোতে ভেসে গেল দিল্লির সবচাইতে বিশ্বস্ত দাসী দাসত্বের সিংহাসন।
এখন আমরা দেখছি যে এনসিপির নেতারাই চাঁদা উঠাচ্ছে এবং তারা ভাগ বাটোয়ারা করে দিচ্ছে। এই বিষয়টা একটু বলবেন।
আসলে আমি ছাত্রদল করেছি দীর্ঘ 10 বছর, নেতা ছিলাম।
ক্রীতদাসী পালিয়ে গেল ভারতে, কিন্তু পিছনে পড়ে রইল লাশের স্তূপ।
আমার রাজনীতির বয়স প্রায় 30 বছর প্লাস। আমরা এখনও পল্টন যে পার্টি অফিস ব্যবহার করি, আমাদের যে রুম, ছাত্রদলের যে রুম ছিল আন্ডারগ্রাউন্ডের নিচে, সেটা ছিল এসিবিহীন।
যে লাশের স্তূপের উপরে দাঁড়িয়ে আজকে পটপট করে উঠছে বিজয়ের পতাকা। বন্ধুরা আমার, জুলাই আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি আয়োজিত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও আমার না বলা কথা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামে টিয়ারসেল খেয়েছি সেই অফিসে বসে, আমরা তারপরে যুবদলের অফিসে বসে এখনও আমরা এসির সান্নিধ্য পাই নাই। কিন্তু এনসিপি নামক একটি দল প্রতিষ্ঠার পর থেকেই রূপায়ণ টাওয়ারের মতন জায়গায় তাদের অফিস, তাদের চলাফেরা ল্যান্ড ক্রুজার প্রাডো দিয়ে।
আমাদের সাথে ভার্চুয়ালি সংযুক্ত হয়েছেন বিএনপির সংগ্রামী মহাসচিব,
তাহলে আমি জানতে চাই আপনার মাধ্যমে যে আমরা 30 বছর রাজনীতি করি, এখনও একটা এসি রুমে বসতে পারি নাই, বাসে আসি যা আসা যাওয়া করি, আর তারা কোথা থেকে ল্যান্ড ক্রুজার প্রাডো ব্যবহার করে রূপায়ণের মতন টাওয়ারে অফিস করে, এটা আপনাদের মাধ্যমে আমরা জাতির কাছে জানতে চাই।
আমাদের সাথে ভার্চুয়ালি সংযুক্ত রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক, আমাদের প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন।
আমরা যতটুকু জানি এবং জানতে পেরেছি আপনাদের পত্রপত্রিকার মাধ্যমে, তাদের চলাফেরা এবং চলন ভরণ পোষণ সব কিছু হয় চাঁদার টাকায়।
বিশেষ অতিথি হিসাবে বিএনপির সংগ্রামী মহাসচিব নন্দিত জনতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত রয়েছেন।
বসুন্ধরা গ্রুপ বলেন, অন্যান্য গ্রুপ বলেন, তারা শত শত কোটি টাকা দিয়ে তাদেরকে লালন পালন করতেছে। আওয়ামী লীগের প্রেতাত্মারা তাদের লালন পালন করতেছে।
যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা আব্দুল মোনায়েম মুন্না উপস্থিত রয়েছেন।
তারা যখন দাবি তোলে আওয়ামী লীগ নিষিদ্ধের, আমরা বলি জনগণ এটা ডিসাইড করবে। তখন তারা যখন বলে বিএনপি এটা বাধা দেয়, তখন আমরা যখন বলি, যেমন আমাদের প্রতিনিধি সালাউদ্দিন আহমেদ বলে আইন করেন, আইন করেন, বাধা দিবেন ঠিক আছে আইন করেন, তখন তারা পিছিয়ে যায়, তারা আইনে যায় না, তারা মুখে বলে তো কাজে কর্মে বিশ্বাস করে না।
যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পাল, প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক দুলাল হোসেন তারেক, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক
এটা আমরা সারা দেশের মানুষ জানে, আমরাও জানি। আপনার মাধ্যমে সারা দেশের মানুষকে জানাতে চাই যে তারা মুখে যা বলে কাজে যা করে তা তারা
এনামুল হক এনাম, উত্তর যুবদলের সংগ্রামী আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল, দক্ষিণ যুবদলের সংগ্রামী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, উত্তর যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ সহ যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, বিএনপি নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এবং যুবদলের বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন।
পোষণ করে না। তাদের কাজই হলো মিথ্যা আশ্রয় নিয়ে মানুষকে ধোঁকা দেওয়া। তাদের বয়স মাত্র এক বছর। এই এক বছরের মধ্যেই তারা যে প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছিল, এই জুলাই নির্বাচন, আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এই এনসিপি নামক দলটি আর থাকবে না। আমরা দেখেছি এই শাহবাগ চত্বরে গণজাগরণ মঞ্চ নামে ইমরানের সরকার যেভাবে ডালাপালা বিস্তার করে তাদের মানুষকে আকৃষ্ট করে বসাইছিল, ঠিক তেমনি এই এনসিপি নামক একটি দল মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে এনে একটা প্রতারণা করতেছে। একটা সময় তারা বিলীন হয়ে যাবে, আমরা এই বলে আশা রাখি।
দল কেন্দ্রীয় সংসদের আয়োজনে আজকে আমার না বলা কথা জুলাই আন্দোলনের শহীদদের স্মরণে, জুলাই আন্দোলনে যারা নিহত আহত হয়েছেন তাদের স্মরণে আজকের এই যুবদল কেন্দ্রীয় সংসদের আজকের এই কর্মসূচিতে যারা নিহত হয়েছেন তাদের পরিবারবর্গকে যুবদলের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হবে এবং আহত যারা আছেন তাদের সুচিকিৎসা এবং কর্মসংস্থানের বিষয়ে যুবদল উদ্যোগ নিয়েছেন। পর্যায়ক্রমে তাদেরকে বিভিন্ন বিভিন্ন জায়গায় তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। সেই প্রক্রিয়ারই অংশ হিসাবে এখানে তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে। তারা সবাই আসছেন, যারা জুলাই আন্দোলনের নিহত হয়েছেন, শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের পরিবারবর্গও এখানে উপস্থিত আছেন। এই জন্যই আমরা এখানে আজকে সমবেত হয়েছি এই কর্মসূচি সফল করার জন্য।
আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার অতি শীঘ্রই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে। আগামীকাল ৫ই আগস্ট আপনার স্বৈরাচার পতন দিবস, গণ অভ্যুত্থান। আপনারা জানেন গত এক বছর আগে গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই আওয়ামী ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আমরা জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং আগামীকাল সারা দেশব্যাপী উপজেলা এবং জেলা পর্যায়ে আনন্দ মিছিলের বিজয় দিবস উপলক্ষে আনন্দ মিছিলের আয়োজন করা হয়েছে এবং আগামী পরশু ৬ই আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে ঢাকায় এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার অতি শীঘ্রই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন এবং বাংলাদেশের জনগণের চাহিদা মোতাবেক নির্বাচনের তারিখ ঘোষণা করে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করবেন।